আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখাবো কিভাবে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে সেলফিন অ্যাপসের মাধ্যমে NPSB করবেন, অর্থাৎ fund transfer করবেন আদার্স কোনো ব্যাংক অ্যাকাউন্টে এবং টাকাটা সাথে সাথে কিন্তু চলে যাবে। NPSB হচ্ছে খুব দ্রুততম একটি টাকা ট্রান্সফার মাধ্যম। তো সেলফিন অ্যাপস আমরা লগ ইন করলাম। সেলফিন অ্যাপস নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে, এর পূর্বের ভিডিওটা দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আমাদের fund transfer করতে হবে। তো দেখতে পাচ্ছেন দ্বিতীয় যে অপশনটি fund transfer, তো এই fund transfer অপশনে আমরা ট্যাপ করব। এখান থেকে আপনি ইসলামী ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন, সেলফিনে, এম ক্যাশে, বিকাশ নগদে টাকা পাঠাতে পারবেন। তো আমরা আজকে আদার্স কোনো ব্যাংকে টাকা পাঠাবো। তো আদার্স ব্যাংক অপশন এখানে ট্যাপ করবেন। তারপরে হচ্ছে NPSB করব, সেজন্য আমরা এনপিএসবিতে ট্যাপ করব। এখন হচ্ছে এখানে সিলেক্ট সোর্স রয়েছে, এখান থেকে আপনার সেলফিনের মধ্যে যদি টাকা থাকে তাহলে সেলফিন এখানে সিলেক্ট করা রয়েছে ডিফল্ট হিসেবে। যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে, অর্থাৎ অ্যাকাউন্টের টাকাটাই আপনি ট্রান্সফার করবেন অন্য ব্যাংক অ্যাকাউন্টে, সেহেতু আপনি এখান থেকে অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি অ্যাকাউন্ট দেখতে পাবেন, অ্যাকাউন্টে ট্যাপ করবেন। যদি আপনার কার্ডে টাকা থাকে তাহলে কার্ড অপশনে ট্যাপ করবেন, এম ক্যাশে থাকলে এম ক্যাশে। তো যেটা টাকা থাকবে আপনার যে অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেটা উপর থেকে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যাকাউন্ট সিলেক্ট করে রেখেছি। এখন হচ্ছে আমরা কোন ব্যাংকে টাকা পাঠাবো, তো এখান থেকে ব্যাংকের স্ক্রল আইকন রয়েছে, এখানে ট্যাপ করব। তো এখানে যে ব্যাংকগুলি আছে, তো আপনার কাঙ্ক্ষিত যে ব্যাংক সেই ব্যাংকটা সিলেক্ট করবেন। ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবো, তাই এখান থেকে ডাচ বাংলা ব্যাংক সিলেক্ট করব। তো তারপর হচ্ছে এখানে রিসিভার নেম, তো যে অ্যাকাউন্টে টাকা পাঠাবো সেই অ্যাকাউন্ট হোল্ডারের নাম এখানে দিতে হবে। রিসিভ অ্যাকাউন্ট নাম্বার, তো ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটি এখানে দিতে হবে। কত টাকা পাঠাবো সেটা এখানে দিতে হবে। তারপর হচ্ছে পেমেন্ট রেফারেন্স কিছু লিখে দিতে পারেন। তারপরে হচ্ছে এই সেলফিনের 6 ডিজিটের যে পিন নাম্বারটা সেটা দিতে হবে, সাবমিট করতে হবে। এখন যদি আপনি একবার পাঠিয়ে থাকেন তাহলে আপনি যদি এখানে সার্চ অপশনে আসেন তাহলে এখানে বেনিফিশিয়ারি দেখতে পাবেন। তো আমি এখান থেকে বেনিফিশিয়ারি সিলেক্ট করে দিলাম। তো এখন কিন্তু এখানে অটোমেটিক্যালি সব চলে আসছে, যেহেতু পূর্বে পাঠিয়েছি তাই এখানে নাম চলে আসে, নয়তো আপনাকে প্রথম যদি আপনি পাঠিয়ে থাকেন তাহলে এখানে লিখে দিতে হবে। তো আদার্স ব্যাংকের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে ব্যাংকটা সিলেক্ট করতে হবে সঠিক এবং ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে সঠিক, নয়তো কিন্তু সমস্যা হতে পারে। তো অ্যাকাউন্ট নাম্বার দিলাম। এখন হচ্ছে আমি এখান থেকে 500 টাকা পাঠাবো। 500 টাকা লিখলাম, রেফারেন্সের ঘরে এখানে কিছু একটা হাবিজাবি লিখে দিলাম। তারপরে সেলফিনের পিন নাম্বারটা দিব। পিন নাম্বারটা দেওয়া শেষ হলে এবার আমরা সাবমিট অপশনে ট্যাপ করব। তো এই মুহূর্তে NPSB করাটা বর্তমানে বন্ধ রয়েছে, তাই আমি দেখাতে পারলাম না। তো যদি আপনি এখানে ট্যাপ করেন তাহলে ব্যাংক অ্যাকাউন্টের সাথে অ্যাড করা যে নাম্বারটি আছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিলে পরে কনফার্ম করলে টাকাটা চলে যাবে দ্রুত। সেম সিস্টেমে আপনি এখানে এমক্যাশ, বিকাশ, নগদ, প্রিপেড কার্ড, বিনিময়, IBBL অ্যাকাউন্টগুলো অপশনে আপনি টাকা ট্রান্সফার করতে পারবেন খুব সহজে। আশা করি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।